নাস্তা বানাতে মন চাচ্ছিল না, তাই এই রকম রেডিমেড খাবার দিয়ে আর এক কাপ চা দিয়ে ফাঁকিবাজি ব্রেকফাস্ট করে ফেললাম আজকে। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Mehnaj vlog. যারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি। দেখতেই পেলেন আপনারা, খুবই সিম্পল একটা ব্রেকফাস্ট করলাম এবং ব্রেকফাস্ট শেষে চা খাচ্ছি। আর এই যে এইদিকে বৃষ্টি পড়ছে, সকাল থেকেই বৃষ্টি পড়ছে। যেহেতু এখন বর্ষাকাল, প্রায় প্রতিদিনই বৃষ্টি আসছে বা হচ্ছে। যেহেতু নাস্তা শেষ করলাম তাই এখন একটু এনার্জিও পেয়েছি শরীরে। তো আবার তার উপর বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টিতে কি খেতে মন চায় সবার আমাদের মধ্যে, তো নর্মালি সাধারণ যেটা কমন ব্যাপার খিচুড়ি। তো আজকে চিন্তা করলাম খিচুড়ি রান্না করব। তো তার জন্য আমি আগে মুরগির মাংসটা রান্না করে নিচ্ছি। তো খিচুড়ি আর মুরগির মাংস আমি আলাদা আলাদা করে রান্না করব। অনেক সময় আপনারা একসাথে বা আমরা মিক্সড করে রান্না করি বিরিয়ানির মতন, তবে আজকে আমি আমার তরকারিটা আলাদা রাখবো আর খিচুড়িটা আলাদা রাখবো। এই যে কি বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে আর চারিদিকে একদম সব কিছু ভেজা ভেজা রয়েছে, এমনকি মাটির যে একটা ভেজা ভেজা গন্ধ সেটাও খুবই ছড়িয়ে গিয়েছে। তো মুরগির মাংস রান্না শেষ করে বা চুলায় আমি পানি দিয়ে এখন আমি চলে এসেছি আমার যে কিচেনের যে গ্রোসারি অর্গানাইজারটা সেটা আমি একটু ঠিক করে নিচ্ছিলাম, অ্যাডজাস্ট করে নিচ্ছি। এটাকে আমি আগে ধুয়ে দেন ভালো করে শুকিয়ে নিয়েছিলাম। তো আমাদের বারান্দা দিয়ে একটু রোদ আসে, তো রোদের মধ্যেও এই অর্গানাইজারটা আমি একটুখানি সময় রেখে দিয়েছি, যেহেতু এর ভেতরে শুকনা টাইপের আমি উপকরণগুলো রাখবো, চাল ডাল এই টাইপের জিনিসগুলো। তো রোদ যদি দেওয়া থাকে তাহলে ভেতরে কোনো পানি কিছুই থাকবে না। আর এই অর্গানাইজারটা আমার খুবই হেল্পফুল, তো এইটাতে সব কিছু আমি রাখতে পারি। আমার একার ফ্যামিলির জন্য এটা একদম পারফেক্ট একটা ইউজফুল প্রোডাক্ট বলতে পারেন আপনারা। আপনাদের মনে হয়তো আরেকটা প্রশ্ন জাগতে পারে, যেহেতু আমি বললাম যে সারাদিন বৃষ্টি হচ্ছে, তাহলে এটাকে আমি রোদে শুকিয়ে নিলাম কখন? আসলে এটা আমি ধুয়েছি আরও দুই তিন দিন আগে, তো তখনই আমি রোদে ভালো করে শুকিয়ে নিয়েছি। এবং আজকে আমি যেহেতু একটু ভিডিও করছি, তো তখন আমি এগুলো সব কিছু চাল ডাল রিফিল করে নিচ্ছি আর আপনাদের সাথে একটু শেয়ার করছি। আশা করছি আমার এই ছোট ছোট ভিডিওগুলো হয়তো আপনাদের কাছে ভালো লাগে। যদি আমার ভিডিওগুলো একটুও ভালো লেগে থাকে বা কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর যদি এইরকম ভিডিওগুলো আপনারা দেখতে পছন্দ করেন বা দেখতে ইচ্ছুক, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। তাহলে এখন ভিডিওর কথায় আসা যাক। কথা বলতে বলতে আমার চাল ডাল সব কিছু রাখা হয়ে গিয়েছে। তো আমি ফার্স্টেরটা এখানে মুসুরি ডাল রেখেছি, তারপর আমি খিচুড়ি মিক্সড, দেন পোলাও চাল, তারপর আরেকটা চেম্বারে আমি সাবুদানা রেখেছি, আর দুইটা চেম্বারে আমি ভাতের চাল রেখেছি। আর এই যে চাল রাখার পরে এই ড্রামে আমার এতটুকু চাল অবশিষ্ট রয়েছে, তো এগুলো যখন আবার রিফিল করব তখন আমি এই রেড কালার ড্রামে আবার চাল দিয়ে এই ড্রামটা আবার রিফিল করে নেব।
তো যাই হোক, এই কাজগুলো করার পর এখন আমি রাইস কুকারে একবারে সব কিছু মেখে খিচুড়ি বসিয়ে দিয়েছি। যেহেতু আমি মাংসটা আলাদা রান্না করেছি, তাই আমি রাইস কুকারে আজকে খিচুড়িটা রান্না করলাম। তো আমি এইখানে সব কিছু তেল, মশলা, জিরা গুঁড়ো, তারপর গরম মশলার গুঁড়ো, তেজপাতা, এলাচ, সব কিছু যা যা দেওয়ার লাগে, পেঁয়াজ, আদা রসুন বাটা সব কিছুই দিয়ে একসাথে আমি রাইস কুকারে বসিয়ে দেব। এভাবে রান্না করে সময়টা খুবই কম লাগলো আমার। আমি এই ফাঁকে আমার ঘর বাড়ি গুছিয়ে নিয়েছি আর গোসল করে এসে দেখি যে আমার খিচুড়িটা রেডি হয়ে গেছে। তো ওই পর্যায়ে আমি এখানে এসে একটু কেওড়া জল দিয়েছি আর সাথে একটু ঘি দিয়েছিলাম নামানোর আগে। তো এটা তো আর নামানোর কিছু না, আমি জাস্ট একটু নেড়ে দিচ্ছি। কুকারের সুইচটা জাস্ট অফ করে দিয়েছি, আমার খিচুড়ি রেডি। তো পরে আর ভিডিও করলাম না। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে ঘুম থেকে ওঠার পর আমি একটু ফল খেয়ে নিলাম।
এরপর আর কি শেয়ার করব, ছেলেকে একটু পড়তে বসিয়েছিলাম।
রাতে খাওয়া দাওয়া শেষ করে ঘুম পাড়িয়ে দিয়েছি। এরপর আমি আবার পরের দিনের জন্য একটু ভাজি রান্না করব, সেটা আর কি কেটে রেখে দিলাম।
ঢেঁড়স ভাজি করব, তাই পেঁয়াজ আর ঢেঁড়সগুলো কেটে রাখলাম।
তো আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।